এক লোকের অনেক বড় ফলের বাগান ছিল, বিঘায় বিঘায় ফলের বাগান ছিল। মোটামুটি 30 থেকে 40 বিঘা পর্যন্ত তার সম্পদ ছিল। সে এই সম্পদগুলোর ভিতরে সবগুলো সে লিচু বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, তারপর হচ্ছে কমলা বাগান, কলা বাগান, মানে যত ফলের বাগান সে এই সম্পত্তিগুলোর উপরে সে বাগান করে রাখছে। তো বছর আসলে সে অনেক টাকার ফল বিক্রি করে, প্রায় কোটি কোটি টাকার ফল সে তার এই নিজের জমিনে থেকে বিক্রি করে। তো বিক্রি করার পরে একদিন, বিশেষ করে বহু বছর ধরে এরকম কোটি কোটি টাকার ফল বিক্রি করে, তো ডাকাতরা এই জিনিসটা ফলো করছে যে এই ব্যক্তির অনেক ফল হয়, ইভেন এই ব্যক্তির অনেক সম্পত্তি, এই ব্যক্তির কিভাবে কি করা যায়। তো সবাই একটা টিম বাঁধে, বিশেষ করে ডাকাত কিন্তু একলা হামলা করে না একটা লোকেরে, তারা একটা টিম আসে। তো আগে তাকে টার্গেট করে কিভাবে তাকে ধরা যায়, কিভাবে তাকে কি করা যায়। তো ওই লোকটা আবার আপনার এই নির্জন বাগানে একলাই রাত্রে পাহারা দিত, একলা পাহারা দিত। উনি বাড়িতে থাকতো না, উনি ওনার বাগানে থাকতো। তো দুইজন কর্মচারীও থাকতো, কিন্তু দুইজন কর্মচারী থাকলেও তারা একটু দূরে দূরে থাকতো, কারণ অনেক সম্পত্তির মালিক তো। ওই দেখা গেছে কর্মচারীরা একটু দূরে দূরে দেখা গেছে কিছু করতেছে বা পাহারা দিতেছে, এরকম করতো আর কি। তো তখন লোকটা শুয়ে রইছে। কয়, এই লোকটা এত কোটি কোটি টাকার সম্পত্তি, আবার এত কোটি টাকার ইয়ে, এই লোকটার আবার আপনার সন্তান ছিল, একটা সন্তান ছিল, সে বিয়ে করে আমেরিকা চলে গেছে, ওখানেই সে নাগরিকত্ব পেয়ে গেছে, ওখানেই থাকে, বউ নিয়ে ছেলে মেয়ে নিয়ে ওখানেই থাকে, একটা ছেলে। তো ওই ডাকাতরা সব খোঁজ খবর নিছে। ওই লোকটার আবার বউ নাই, ওনার বউ নাই, উনি একা। তো সে কি করছে, সে ওই বাগানে ঘুমায়। ওই ডাকাতরা দেখছে, প্রায় এইভাবে 4-5 দিন ফলো করছে। ফলো করার পরে ডাকাতরা তাকে কোটি কোটি টাকার ফল অলরেডি বাগানে অনেক কোটি টাকার ফল অলরেডি ধরে রয়েছে, কলা, লিচু, আম, কাঁঠাল, জাম, যত ফল আছে সব বাগানে আপনার মনে করুন ধইরা একবার ঝুইপা রয়েছে। তো সে কি করছে, ওই ডাকাতগুলা যাইয়া লোকটার মুখ চাপা দিয়া ধইরা একদম মনে করেন এক ছুরিতে এক কোপ দিয়ে তার গলা কেটে ফালাই দিছে ডাকাতরা। ফালাইয়া দিয়া তারপর দুইজন কর্মচারী যে ছিল তারা আইসা দেখে অনেকগুলো লোক ওই রুমের ভিতরে। তখন আর তার স্যার এভাবে কল্লা কাইটা ফালায় রাখছে স্যাররে। তো পরে জিজ্ঞাসা করলো, আপনারা কারা? তখন এই দুইজনকে ধইরেও ডাইরেক্ট ছুরি দিয়ে কল্লা ফালাই দিছে। এখন কি করবে? এখন তো রাজত্ব সে ডাকাতের কারণে একবারে নির্বংশ করে ফেলাইছে। এখন এই জায়গা সম্পত্তি যত কিছু আছে সব কিছু এই দুই একদিনের ভিতরে এর যে আমেরিকা ছেলে থাকে, ছেলের কাছে যে খোঁজখবর কেউ দিবে সেই সুযোগ মানে দেওয়ার আগেই তারা ওই লোকের জায়গা সম্পত্তি যা আছে সব দুই একদিনের ভিতরেই ডাকাতরা ডাকাত নামে মামলা করে মনে করেন যে ইয়া করে সব ওনাদের নামে সম্পত্তিগুলো নিয়ে গেছে। ভাই, আজকাল সম্পত্তি থাকলেও বিপদ। দেখছেন ডাকাতরা কিভাবে জানটাও দিল, অথচ জানটাও হারাইলো, সম্পত্তিও হারাইলো, কিন্তু একটা সন্তান কিছুই পাইল না। তাই আমি বলি, এই যে যে সয় সম্পত্তি যাদের, এই যে কোটি কোটি টাকা সয় সম্পত্তি যাদের, আমি বলি আপনারা একা একা থাকবেন না। সম্পত্তির অভাব নাই, আপনি পাঁচজন দশজন লোক নিয়ে চলেন, সমস্যা কি? আপনার কি টাকা কম আছে? আজকে আপনি কিপটামির কারণে নিজের জানটাও তো গেল, সম্পত্তিও হারাইলেন। এই সম্পত্তি সেই ডাকাতরা সব আত্মসাৎ করে নিয়ে এখন তারাই ভোগ করতেছে। আপনি চিন্তা করছেন? আর ছেলে তো মনে করেন ওখানে নাগরিকত্ব পেয়ে গেছে বিদেশে, ছেলে কি আর জানে এই ঘটনা? ছেলে তো আর জানে, কে বলবে এই খবর? কেউই তো নাই ছেলের, ভাই বোনও নাই কেউ, এই একটাই ছেলে। তো বাবাও শেষ, সম্পত্তিও শেষ। ছেলেও জানে না, আজ পর্যন্ত ছেলে জানে না যে বাবার সম্পত্তি কই। ছেলে তো জানে আমার বাবা কোটিপতি, সম্পত্তি নিয়ে অনেক ভালো আছে, ছেলে কিন্তু এটাই জানে। তো ছেলের বাবা যে পৃথিবীতে নাই, ছেলে তো এটা জানেই না। আপনারা সবাই সাবধানে থাকবেন, কারণ আজকাল যুগ আসলে অনেক খারাপ হয়ে যাচ্ছে এখন।